আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে পূজার অর্ডার নিয়ে এত ব্যস্ত ছিলাম যে কোনো ধরনের ভিডিও করার একদমই সময় পাচ্ছিলাম না। তারপরও মাঝখানে চেষ্টা করেছিলাম একটু ভিডিও দিয়ে রাখার জন্য, যাতে আমি আমার অডিয়েন্সদের সাথে একটু রিলেট থাকতে পারি, কিন্তু ব্যস্ততার কারণে একদমই করা হচ্ছিল না। যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব। তবে মাঝে মাঝে ভিডিও বানাতে রাগ হয়, কারণ আমি ভিডিও করে আপনাদের জন্যই শেয়ার করি, কিন্তু আপনারা আমার ভিডিওটা শেয়ার করেন না এবং অনেকেই আছে যে লাইক দেওয়ারও প্রয়োজন মনে করে না। আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে কখনোই বলতে হয় না যে আমার ভিডিওতে আপনারা লাইক করেন, কমেন্ট করেন কিংবা শেয়ার করেন, তারা আমাকে ভালোবেসেই শেয়ার করে। তো যারা আমার পাশে আছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আর আরেকটা বিষয় ইদানিং আমার খুব বেশি ভালো লাগতেছে, সেটা হলো যে অনেক ইনবক্সে নক করে বলে যে আপু আপনার ডিজাইনগুলোকে আমরা করতে পারবো কিনা। আসলে আমার ডিজাইনগুলো আপনাদের তৈরি করার জন্য আমার কাছ থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইনগুলো তৈরি করতে পারেন। তবে আমার যেটা নিয়ে কমপ্লেন সেটা হলো যে কেউ ছবি নিয়ে ইউজ করবেন না, কারণ একটা ছবি বা একটা ভিডিও করতে গেলে কিন্তু আমাদের অনেক বেশি পরিশ্রম, অনেক এফোর্ট দিতে হয়। তো যেই কারণে এই জিনিসটাকে আমি অ্যালাউ করি না। তবে আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা আমার ডিজাইনগুলো বানাতে পারেন।